বৌমা, বৌমা, বলছি বিকেল থেকে যে সন্ধ্যা হয়ে গেল, আমার চা কোথায়?
কি হলো, চা চা করে এত চিল্লাচ্ছেন কেন?
জানো না আমি এই সময় চা খাই?
বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেল তো চাটা তো আপনিও করে খাইতে পারেন, আমি তো আর বসে নাই। বিকেলে সব কাজ কাম সারলাম, ঘর বাড়ি উঠান সব ঝাড়ু দিলাম, সন্ধ্যাবাতি দিলাম, সব কিছু করলাম। হাতের কাজ না শেষ করে তো আর আপনি চা দিতে পারি না। যদি চা চা করে পাগল হয়ে যান, একটু তো চা করেও খাইতে পারেন। একটা কাজ কাম তো কিচ্ছু করেন না।
আজকে খোকা আসুক, আজ খোকা আসুক, সব সময় শুধু ঝগড়া করো আমার সাথে, সব সময়।
কিছু বললেই তো খালি খোকার বলে দিবেন। তো এক কাজ করে আসেন, দুজন কাজ সমান সমান ভাগ করে নিই।
আমি কাজ করব না, আমি একটা কাজও করব না।
কাজ তো একটা করবেনই না, আরও কি করে সবসময় আমার কাজের উপর রাখা যায় সেই প্যারা দিবেন। আমি আমার হাতের কাজ শেষ করে যখন পারবো তখন আপনি সব কিছু করে দেবো, ঠিক আছে? চুপচাপ থাকতে হবে, একটা কাজ করেন না যেহেতু চুপ থাকতে হবে।
দজ্জাল বউ একটা।
হ্যাঁ আমি খারাপ, আমি দজ্জাল, আমি ঝগড়ুটি, ঠিক আছে?
আচ্ছা নাও নাও, হয়েছে হয়েছে, যাও যাও যাও, চা করে আনো যাও।
বসেন, আমি চা করে এনে দিচ্ছি।
এই জন্য এখন সবসময় ব্লেড দেওয়াই থাকে, মুখ তো না ব্লেড যেন।